নমস্কার, RajibKuheli daily lifestyle চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজ বসন্ত পঞ্চমী। আমরা এখানে রবিবার দিন বসন্ত পঞ্চমী পালন করছি। বাড়িতে অবশ্য সোমবার পালন করা হবে। তাই সকাল থেকে একটু রান্নার আয়োজন। পাঁচ রকম ভাজা রান্না করব, সেগুলোই এখন হচ্ছে। আর এখানে মাছটা ধোয়া আছে, এরপর নুন আর হলুদ মাখিয়ে নেব। আর এখানে বাকি যে সবজিগুলো লাগবে সবই তো গোটা গোটা লাগে, আমি গোটা আর কিছু কাটা সবজিও দিয়েছি, সেগুলোই এখন রেখে দিয়েছি। আর এখানে যে পাঁচ রকম কলাই লাগে সে কলাইটাই গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এখন বসিয়ে দিয়েছি গোটা সিদ্ধ। বাড়ির মতো তো এত নিখুঁত করে পারবো না, কারণ এটা আমি এই প্রথমবারই বানাচ্ছি। তাই ঠাকুরের নাম নিয়ে রান্না করতে নেমে পড়লাম। বাড়িতে আরও অনেক কিছু দেয়, কিন্তু এখানে তো সব কিছু পাওয়া যায় না, তাই যতটা পেয়েছি সেগুলো দিয়েই রান্না করার চেষ্টা করেছি। হয়ে গেছে এখন রান্না। এখানে বানিয়ে নিয়েছি আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, মূলো ভাজা আর কুঁদরি ভাজা। আর এখানে বানিয়ে নিয়েছি মাছের মাথা দিয়ে পালং শাক, বেগুন, শিম, আলু দিয়ে চচ্চড়ি। আর বানিয়েছি মাছের ঝাল। আর মোস্ট ফেভারিট সিজনে, যেটাকে গোটা সিদ্ধও বলা হয়ে থাকে। চলুন এবার তাহলে আমরা লাঞ্চ করে নিই। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে আমার নতুন ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে।